সাবেক প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফের দাফন আগামীকাল। ময়মনসিংহে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে তাকে। এর আগে দুপুর দুটায় জাতীয় ঈদগাহ ময়দানে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। রোববার সকাল পৌনে দশটায় রাজধানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাবেক এই প্রধান নির্বাচন কমিশনার। হাসান আল মামুনের রিপোর্ট।
পিতা বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ, উনি সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন, উনি প্রধান নির্বাচন কমিশনার ছিলেন। ওনার যদি এই চলার পথে উনি যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে বা কোনো রকম আঘাত দিয়ে থাকেন, আমি আপনাদের সকলের কাছ থেকে হাত জোর করে করজোর মাপ চাচ্ছি, দয়া করে ওনাকে মাফ করে দিবেন।
তার মৃত্যুর খবরে শেষবারের মতো তাকে দেখতে হাসপাতালে ছুটে আসেন রাজনীতিবিদ, আইনজীবী, শিক্ষাবিদ সহ নানান পেশার মানুষ।
বিচারপতি আব্দুর রউফ তিনি বারাকা পরিবারের যেমন অভিভাবক, জাতির অভিভাবক। তার প্রতিষ্ঠিত হাসপাতাল থেকেই তিনি আল্লাহর কাছে চলে গেলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিধি অনুযায়ী ওনাকে নিয়ে গেল। আমরা খুব মর্মাহত।
আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার সকল যে ইসলামের জন্য তৎপরতা এবং অনেক মজলুমের পক্ষে যে তৎপরতাগুলো দেখিয়েছেন সেই সবগুলো কবুল করে আল্লাহ তার সকল গুনাহ খাতা যেন মাফ করে দেন।
পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী সোমবার জাতীয় ঈদগাহ ময়দানে জানাজার নামাজ শেষে গ্রামের বাড়ি ময়মনসিংহে মায়ের কবরের পাশেই দাফন করা হবে এই গুণীজনকে। Hasan Al Mamun, G T V news, Dhaka.